নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আজ আমি তোমাদের সহজে একটা বেগুন এঁকে দেখানোর চেষ্টা করব। আশা করব এই ভিডিওটা দেখার পরে বেগুন আঁকতে আর তোমাদের কোনোদিন অসুবিধা হবে না। চলো ভিডিওটা শুরু করছি। সর্বপ্রথম একটা ডিমের মতো ওভাল শেপ একটা এঁকে নেবে। ঠিক এইভাবে আগে হালকা করে একটা ওভাল শেপ, যে কোনো ছবি আঁকার আগে তোমরা যদি হালকা করে করে নিতে পারো এই ড্রয়িংয়ের স্ট্রাকচারটা, তাহলে কিন্তু সঠিকভাবে সুন্দর ছবি আঁকতে পারবে। এটা সঠিক হলো কিনা বোঝার জন্য তোমরা চাইলে মাঝখান থেকে এইভাবে লাইন টেনে দেখে নাও, আরও ভালো হয়, যাতে দুটো দিক যেন সমপরিমাণে থাকে। তো এটা হয়ে যাওয়ার পরে তোমরা কী করবে, ঠিক এই ডিম যেখানে দেখছো এই ডিমের এখান থেকে না এটাকে বাঁকা লাইনে এরকমভাবে বাঁকা করবে, তাহলে বেশি ভালো। দেখো, আর এই বাঁকাটা কেমনভাবে, এখানে মোটা আছে এখানে সরু আছে, ঠিক এইভাবে। এবার এই যে লাইনটা তোমরা দেখছো, এই যে লাইনটা ঠিক এখানে, এখানটাইতে তোমরা এরকমভাবে একটা শেপ ভি এর মতো দিয়ে দেবে। এখান থেকে এটা বাইরে বের করে দাও, বাঁকা করে বাইরের দিকে এইভাবে বের করে দাও। এবার তোমরা এটা একটুখানি উঁচু থেকে নিয়ে এসে এরকমভাবে ফুলিয়ে দাও, এরমভাবে জুড়ে দাও। দেখো সঠিক একটা সুন্দর বেগুনের স্ট্রাকচার। এইভাবে স্ট্রাকচার মেনে তোমরা বেগুন আঁকলে কোনোদিন ভুল হবে না। ফিলিং করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, পরিষ্কার বুঝতে পারবে। এবার দেখো, তোমরা কিন্তু স্কেচ পেনে ড্রয়িং করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমরা চাইলে স্কেচ পেনে করতে পারো। আমি স্কেচ পেনে করে তোমাদের বোঝাচ্ছি, কারণ আমি ক্যামেরার সামনে করছি ভিডিওতে, যাতে পরিষ্কার তোমরা বুঝতে পারো, সেই জন্য কিন্তু আমি স্কেচ পেনে ড্রয়িং করছি। তো তোমরা যারা আঁকা শিখছো তোমরা স্কেচ পেনে না করলে হবে। প্রথম আমি যে স্ট্রাকচারটা বানানো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা সেটাকে হালকা করে বানাবে, শেষে তোমরা একটু গাঢ় করে তোমরা যে পেন্সিল দিয়ে করবে, আর ড্রয়িং সবসময় চেষ্টা করবে 2B pencil দিয়ে ব্যবহার করা। দেখো উপরের অংশটা আমরা এইভাবে বানিয়ে নেব। এবার আমরা নিচেরটা আস্তে আস্তে একেবারে টানবে না, সর্বপ্রথম অর্ধেক এই পারে টেনে নাও, তারপরে অর্ধেকটা একইভাবে আস্তে আস্তে চেষ্টা করবে এই পারে টেনে নেওয়া। এবারে দেখো এটাকে সুন্দর করে এসে তোমরা মিলিয়ে দাও। এখানে একটু হালকা খালা এরকম শেপ যদি দিতে পারো তাহলে বেস্ট হয়, না হলে যেমন ডিম করেছিলে ঠিক এইভাবে। এবারে পেন্সিলের লাইনগুলো আমাদের মুছে নিতে হবে। তো এইভাবে আমি পেন্সিলের লাইনগুলো মুছে নিলাম।